তোমাদেরকে দেখাবো ডিমের পোচ দিয়ে ডিমের ঝোল। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আলু, কেটে নিয়েছি আমি। এগুলোকে প্রথমে ডিমগুলোকে আমি হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না। এই যে ভাজা হয়ে গিয়েছে, ওই তেলে দিয়ে দেব সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন, তিনটে তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা আমি কেটে নিয়েছি। দিয়ে ভালো করে তেলটাকে প্রথমে গরম করে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে, এতে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি। দিয়ে ভালো করে পেঁয়াজগুলোকে প্রথমে ভেজে নেব। দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার আলু ভাজা হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়ে প্রথমে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর দেবো নুন। নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর দেবো পরিমাণ মতো জিরে গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো রসুন বাটা, দিয়ে ভালো করে রসুন বাটাগুলো দিয়ে কষিয়ে নেব। সত্যি বলতে রান্নাটা দারুণ টেস্টি খেতে, বেশি কিছু উপকরণও লাগে না, সামান্য উপকরণ দিয়ে দারুণ টেস্টি লাগে রান্নাটা। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমাদের কষানো হয়ে গিয়েছে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। করে নিয়ে পাঁচটা মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এই যে পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা তুলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। এক করে দিয়ে দেবো। আবার ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। হয়ে গিয়েছে আমাদের রান্না। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে হালকা দু মিনিট ফুটিয়ে নেব হাই ফ্লেমে, দিয়ে গ্যাস বন্ধ করে দেবো। তারপরে নইলে একটা জায়গায় সার্ভ করে নিলাম। ব্যাস, আমাদের আজকের রান্না ডিম পোচের ডিমের ঝোল রেডি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। Thank.